মণ্ডলী, আজকে আপনাদেরকে জানাচ্ছি, আজকের এই তারিখে 2/2/2015 তারিখে আমাদের অত্যন্ত প্রিয় ভাজন শহীদ সাইদুল ইসলামকে শহীদ করা হয়। আপনারা জানেন, উল্লাপাড়াবাসী যারা বা যারা সিরাজগঞ্জবাসী তারা জানেন যে একটি সামাজিক অনুষ্ঠানে, গ্রামের একটি সামাজিক অনুষ্ঠান থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়। এসআই জলিল সম্ভবত শেষ সময় ছিল। আর এসআই জলিলকে ওই সময় যারা চেনেন, আমরা ম্যাক্সিমামই জানি যে সে একজন নেশাখোর, উন্মাদ এবং জামাত এবং বিরোধী দলকে দমনে সে ছিল সবচেয়ে সিদ্ধহস্ত একজন ক্রিমিনাল। এটা পুলিশ অফিসারের নামে ক্রিমিনাল। তার নেতৃত্বে তাকে ধরে নিয়ে এসে অস্ত্র উদ্ধারের নাটক সাজিয়ে আমাদের এই বিনয়ী অত্যন্ত সুন্দর সদালাপেই আমাদের এই সাইদুল ভাইকে নির্মমভাবে পায়ে গুলি করে হত্যা করে। শুধু গুলি করে ক্ষান্ত হয়নি, তারা বিনা চিকিৎসায় তাকে হাসপাতালে ফেলে রেখেছিল। থানার গার্ডে তারা গুলি করা অবস্থায় আটকে রেখেছিল যাতে তার চিকিৎসা না হয়, এবং সেই অবস্থায় সে রক্ত শূন্যতার কারণে তার মৃত্যুবরণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার শাহাদতকে কবুল করুন। এবং সেই সাথে আমি উল্লাপাড়া উপজেলা জামাতকে অবশ্যই তারা সম্ভবত করেছে, তারপরে যদি না করে থাকে আমি বলতেছি মামলা করার জন্য, এবং এই মামলাটা যেন দ্রুত কোর্টে ওঠে এবং যারা এই কাজ অপকর্মটা করেছে, একজন স্বাধীন দেশের একটা স্বাধীন নাগরিককে একটা রাজনীতিতে তার বিশ্বাস থাকার কারণে তাকে এরকমভাবে নির্মমভাবে হত্যা করলো, এই হত্যার আমরা বিচার চাই। এই জন্য যেন আমাদের উল্লাপাড়া উপজেলা জামাত খুব সজাগ হয়। শুধু সাইদুর রহমান নয়, সাইদুর ভাই, আমাদের মাহফুজ, শহীদ মাহফুজ এবং আনিসুর, এই তিন বিষয়েই যেন, তিনটা শাহাদতের বিষয়েই যেন এদের অবশ্যই হত্যার বিচার হওয়া দরকার, এটা বলে আমি মনে করি।